সারা দেশে নারী নিপীড়নের প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন কেন্দ্রীয় সংসদের নারী নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিটের নারী নেতৃবৃন্দ। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, নারীদেরকে প্রকাশ্যে গণধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে, আর এই হুমকি দিচ্ছে গুপ্ত সংগঠন শিবিরের নেতাকর্মীরা। শুধুমাত্র তাদের মতাদর্শের পার্থক্যের কারণে এরকম হুমকি তারা দিয়ে আসছে। আমার ক্যাম্পাসের ছোট বোনদেরকেও এরকম হেনস্থার শিকার করা হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন হুমকি দেওয়া হয়েছে, আর এর নেপথ্যে ছিল গুপ্ত সংগঠন শিবিরের নেতাকর্মীরা। আপনারা জানেন, এই দেশে অর্ধেকের বেশি নারী জনগোষ্ঠী তারা শিক্ষাক্ষেত্রে রাষ্ট্র গঠনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ভূমিকা পালন করে আসছে। একাত্তরের স্বাধীনতা যুদ্ধে নারীরা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, চব্বিশের আন্দোলনে আমরা গুরুত্বপূর্ণ অবদান রেখেছি।
প্রিয় উপস্থিতি, আমরা কিছুক্ষণ আগে সংবাদ পেলাম সেই গণধর্ষণের হুমকিদাতাকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছয় মাসের জন্য বহিষ্কার করেছে এবং সেটি সাময়িক বহিষ্কার। আপনারা কি মনে করেন সেই বহিষ্কারটি যথেষ্ট? একটি গণধর্ষণের হুমকি একটি ক্রিমিনাল অফেন্স, সেখানে শুধু বহিষ্কার করে ঢাকা বিশ্ববিদ্যালয় দায় পার হতে পারে না। সেই গণধর্ষণের হুমকিদাতাকে আইনের মুখোমুখি করা তাদের দায়িত্ব ছিল, কিন্তু তারা সেটি কতটুকু পালন করছে তাদের দায়িত্ব।
আমি শরীফা ইসলাম সূচনা, আমি রোকেয়া হলের একজন আবাসিক শিক্ষার্থী। আমরা যারা নারী শিক্ষার্থীরা আছি তারা বিভিন্ন সময় তাদের কমেন্টে, আমাদের বিভিন্ন পোস্টে, বিভিন্ন সাক্ষাৎকারের নিচে কমেন্টে অনেক আপত্তিকর কমেন্ট থাকে। ফাহমিদা আপুকে গণধর্ষণের একটা পদযাত্রার মতো একটা আপত্তিকর কমেন্ট করে তাকে হেনস্থা করা হয়েছে। আমরা নারী শিক্ষার্থীরা এর প্রতিবাদেই আজকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি।
আমরা শুরুতে যে বিষয়টি লক্ষ্য করলাম সেটি হচ্ছে, আপনারা জানেন যে এই জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে যে দুই হাজারেরও বেশি ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন, সেখানে সেই গণ অভ্যুত্থানে আমাদের বোনরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিল এবং বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী সময়ে যতগুলো আন্দোলন হয়েছিল সে আন্দোলনে এবারের জুলাই এবং আগস্টের যে রক্তক্ষয়ী সংঘর্ষ, এবারের সে আন্দোলনের নারীদের যে ভূমিকা, সেটি পৃথিবীর ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা বলে আমরা মনে করি। সুতরাং আজকের এই মানববন্ধন থেকে আমরা স্পষ্টভাবে যেটি বলতে চাই সেটি হচ্ছে, গত এক বছরে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের নারীদের উপর যেরকম সাইবার বুলিং হয়েছে, নারীদের উপর যেরকম আক্রমণ করা হয়েছে, তার প্রতিটি ঘটনায় গুপ্ত সংগঠন ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা জড়িত রয়েছেন। বিশেষ করে মাননীয় ভাইস চ্যান্সেলর এবং মাননীয় প্রক্টরের পৃষ্ঠপোষকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুপ্ত রাজনীতি চলমান রয়েছে।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোথায় গুপ্ত রাজনীতি চলছে, কোথায় প্রকাশ্য রাজনীতি চলছে, এটি কেউ জানুক আর না জানুক, আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, মাননীয় প্রক্টর ঠিকই জানেন যে ছাত্র শিবির কোথায় কোথায় রাজনীতি করেন। সুতরাং আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যকে অবশ্যই দ্রুত ঘোষণা দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো পবিত্র মাটিতে যেন কোনো গুপ্ত রাজনীতি না থাকে, সেজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যকে দ্রুত ঘোষণা দিতে হবে।
নারী নেত্রীদের কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে প্রিয় উপস্থিতি, আজকের এই উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের একজন শিক্ষার্থী দশ থেকে পনেরো জন গুপ্ত শিবিরের নামে তিনি সরাসরি অভিযোগ দায়ের করেছেন যে তাকে শুধুমাত্র আলী হোসেনের ন্যায় এভাবে নোংরা ভাবে সোশ্যাল মিডিয়ায় কমেন্টস করা হচ্ছে। ফাহমিদা সহ বাংলাদেশের সকল যার নারী যারা নির্যাতিত হয়েছে সবার পাশে বাংলাদেশ জাতীয় ছাত্রদল এক এবং ঐক্যবদ্ধভাবে আমরা পাশে থাকবো।